না ওইটা জ্বালাও।
হচ্ছে আমার gift.
Hello friends, good morning সবাইকে। আমি প্রিয়াঙ্কা আর আপনারা দেখছেন আমার YouTube channel Priyanka Ghuku cooking vlog. তো চলো তোমাদেরকে সঙ্গে নিয়ে এখন থেকে ব্লগটা শুরু করছি। আর আজকের ব্লগটা কিন্তু হতে চলেছে অনেকটাই ইন্টারেস্টিং। তো এখন আমি বলছি না, পুরো ভিডিও দেখো, অবশ্যই বুঝতে পারবে। আর এখনও চলে এসেছে মিচ্ছে রান্নাঘরে, আর স্নান টান কমপ্লিট, পুজো কমপ্লিট হয়ে গেছে। আর এখন এই যে এগ রোল বানাচ্ছি খাবো বলে। তো ভাবলাম যে আজকে তরকারির ঝামেলাটা ছাড়াই কিছু একটা বানাবো, তো ভাবলাম যে রোল বানিয়ে নিই, বেশি আর তরকারির ঝামেলা করতে হবে না। তো বাপিদেরকে ওদিকে দিয়ে দিচ্ছি, আর আমি এখন রোলটা খাবো। তো চলো সঙ্গে থাকো, ব্লগটা দেখতে থাকো। তো চলো আমার কিন্তু টিফিন খাওয়া কমপ্লিট হয়ে গেছে। আর এখানে দেখো তোমাদের দাদাভাই বাজার নিয়ে চলে এসেছে। এই যে দেখো এখানে হচ্ছে লাউ শাক, পালং শাক, এই যে টমেটো, গাজর, শসা, আর এই আমটা দেখো কত সুন্দর দেখতে। তো আমি চাটনি করবো আজকে। এই যে টমেটো, কাঁচা টমেটো আছে, ফুলকপি, বেগুন, আর এই যে এখানে সব সবজি আমার কাটা হয়ে গেছে। বেগুন ভাজা হবে, আলু ভাজা, এদিকে মাংস হবে, আর ডাঁটাটা আমার এখনো কাটতে বাকি রয়েছে। আর এখানে দেখো এখানে রয়েছে ভেটকি মাছ, আর রয়েছে পমফ্রেট মাছ। এই যে ভেটকি, আর এখানে পমফ্রেট রয়েছে, আর এখানে চিংড়ি মাছ রয়েছে বড় বড়। আর এই প্যাকেটটাই হচ্ছে মাংস রয়েছে, আমি এখনো খুলিনি যদিও, তো এতে মাংস আছে, মাংস হবে। তো চলো তোমরা সঙ্গে থাকো, ব্লগটা দেখতে থাকো। তো তোমাদেরকে একটু আগেই বললাম যে আজকে একটু স্পেশাল ডে, তো সেটা হচ্ছে আমার বার্থডে। তো আজকে ছিল আমার বার্থডে, আর জীবনে প্রথমবার কেউ এরকমভাবে আমার birthday celebration করলো। সত্যিই খুব ভালো লাগছিল, মনে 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 এত আনন্দ হচ্ছিলো সেটা বুঝিয়ে বা বলে প্রকাশ করা যাবে না, একটা এরকম ব্যাপার। এর আগে হচ্ছে ছেলের বার্থডে হয়েছে, তো ছেলের বার্থডে আর আমার বার্থডে মানে কয়েকদিন ছাড়া ছাড়াই আর কি, দুদিন ছাড়া ছাড়াই। তো বা ছেলে আমাকে এই গিফটটা দিয়েছে, কি আছে না আছে এগুলো আমরা আমি তোমাদের সঙ্গে পরে শেয়ার করব। আর এই সমস্তটা কিন্তু দিদিভাই আর মা মিলে আমাকে সাজিয়ে গুছিয়ে দিয়ে গেছে। বললাম যে এর আগে কোনো birthday celebration হয়নি, কারণ আমরা ছিলাম হচ্ছে তিনটে বোন, আর খুব সাধারণ বাড়ির মেয়ে আমি। তো যেহেতু আমরা তিনটে বোন ছিলাম, তো আমার মা আর কি কারুরই জন্মদিন করেনি, সেভাবে করতে পারেনি, তো আমারও বার্থডে হয়নি। তো এখানে বিয়ের পরে আর কি, বিয়ের পর এখানে আসার পর তোমাদের দাদাভাই আর কি ছোটো ছোটো একটা করে কেক নিয়ে আসতো, তো কাটা হতো। তো এবছর বললো একটু বড় করেই সেলিব্রেশন করে, বড় করে বলতে কি মানে আমাদের ঘরটা নিয়ে আর কি করবে, তো তাই জন্য হচ্ছে দেখো এই নতুন দেখছি না, ওইটা জ্বালাও। দাঁড়াও, ভয় পাচ্ছিস তো।
যাও মায়ের কাছে যাও, মায়ের কাছে চলে যাও, মায়ের কাছে চলে যাও,
না এইদিকে আয়।
মায়ের কাছে যাও। Happy birthday to you, happy birthday to you, happy birthday dear Priyanka, happy Birthday to you. হাততালি। মনে হয় গিফট কিনতে গেছে মনে হচ্ছে।
হ্যাঁ, ফের গিফট কিনতে গেছে।
মনে।
এই তো গিফট কিনে আনলাম।
দাও রায়ানকে একটু দিই।
বাটি তো দিতে পারে।
রায়ান এখানে দেখো, এখানে কিন্তু আমি মানে কেকের ওপর যে বাতিটা ছিল সেটাই নেভাইনি, তো তার আগেই আমি কেক কেটে নিয়েছি, কেক কেটে খাওয়ানো হয়ে গেছে। মানে আর কি সবাই হাসাহাসি করছিলাম সবাই মিলে। এর আগের ভিডিওতে বাবুর বার্থডে সেলিব্রেশনের যে গিফট পেয়েছিল আমি সেটার ভিডিও দিয়েছিলাম সেটার ওপরে। তো এতে করে তোমরা আমাকে অনেক অনেক ভালোবাসা দিয়েছো, তো এভাবেই তোমরা আমাকে সাপোর্ট করো, পাশে থেকো। তো দেখো এখন বার্থডে শেষে, সবার শেষে আর কি এখন আমি একটু সাজুগুজু করতে বসেছি, তার কারণ রিলস বানাবো বলে, তাই তাই জন্য একটু সাজুগুজু করছি দেখো। তো আমার এই পুরো ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে কমেন্ট সেকশানে জানিও। তাদের একটা লাইক আর কমেন্ট কিন্তু আমাকে আরও আগ্রহী করে তোলে আরও নতুন ভিডিও বানানোর জন্য। তাই একটা লাইক করো, কমেন্ট করো আর শেয়ার করো আমার ভিডিওটা। তো চলো আজ তবে আসি, দেখা হচ্ছে আবার পরের দিন, নেক্সট দিন। Bye bye.